আসসালামু আলাইকুম everyone, welcome to our new video.
আজ আমি বিকেলের ঝটপট নাস্তা নিয়ে হাজির হলাম। ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়েই আমরা এই বিকেলের মজাদার নাস্তাটি তৈরি করতে পারবো। তো এখানে আমি প্রথমে গাজরটা কেটে নিচ্ছি, এরপর আমি আলুটা কেটে নিব। ছোটো ছোটো করে কাটবো, আমি এটা সিদ্ধ করব, এই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিব যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আলু আর গাজরটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে মেশ করে নেব। আমার এটা মেশ করা শেষ মোটামুটি। এখন আমি পরে প্রসেসিংয়ে চলে যাব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করব, এই জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে আমি একটু জিরে দিয়ে দেবো, আস্ত জিরে। বেরেস্তাটা হয়ে গেলে এটা আমি নামিয়ে পরের প্রসেসিংয়ে চলে যাব। মেশ করা আলু আর গাজরের মধ্যে আমি এখন এটা ডিম দিয়ে দিব। এরপর দেব ধনিয়া পাতা, এরপর দিব সেই বেরেস্তা করা পেঁয়াজ। এটা পেঁয়াজটাকে একটু ভেঙে দিব। এরপর আমি গুঁড়া মরিচটা ব্যবহার করব, আপনারা চাইলে কাঁচা মরিচও কেটে ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর যেই তেলে আমি বেরেস্তা করেছিলাম সেইখান থেকে একটু তেল দিয়ে দিব। তারপর সবগুলো একসাথে মিশিয়ে নিব ভালোভাবে, মশলাগুলো যেন একত্রে মিশে যায়। সব মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এটা আমি এখন একটু রেখে দিব। আর যেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এই পুরটাকে ভালোভাবে কভার করার জন্য এখানে আমি সেমাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন, তবে আমি সেমাইটা দিয়েই পুরটা কভার দেব। এখন আমি একটু পুর নিয়ে এখানে গোল শেপ করে সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। এটাকে ভালো মতো কভার করে নিব। সেম প্রসেসিংয়ে আমি সবগুলো তৈরি করে নেব, এরপর তেলে ভাজবো। সেই কড়াইতেই আমি সাদা তেল দিয়ে নিচ্ছি, এরপর চপ দিব।
সুন্দর একটা কালার চলে এসেছে। দুই পাশে ভালোভাবে ভেজে নিতে হবে বাদামি রং আসা অবধি। তো এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিব। কালারটা অনেক সুন্দর হয়েছে দেখেন। তো বাকিগুলো এভাবে আমি ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেলে এবার আমরা ফাইনাল লুকে যাব। খুবই সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও খুব মজা। অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।